শুভ সকাল বন্ধুরা, আজকে একাদশী আর সকাল সকাল তোমাদের সামনে কথা বলতে চলে এলাম। আর আজকে এমন ঘুম ঘুমিয়েছি যে চোখের পাতা পর্যন্ত খুলে গেছে। আর দেখো সকাল সকাল উঠে আমি কাজকর্মগুলো সব করে নিচ্ছি। এদিকে আমার ওয়াশিং মেশিনে সব কাঁচা মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো দেখাতে থাকি তোমাদেরকে। সকাল সকালই রান্না করে নিচ্ছি আজকে। দেখো, আর এদিকে টাইম কলের জলও এসে গেছে। সকাল সকাল টাইম কলের জল এসে গেছে, বালতিগুলো ভরছে। আর ওদিকে চলো রান্না বান্নাগুলো দেখাই। দেখো রান্না বান্না বন্ধুরা, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংস করার জন্য আলুগুলো ভেজে নিয়েছি। আর এদিকে প্রেসার কুকারে খাসির মাংসটা রয়েছে, আর এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে নিয়েছি। আর এখানে রয়েছে আদা রসুন বাটা। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, এদিকে মাংস করার জন্য আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে টমেটোটা রয়েছে, এদিকে মাংসটা রয়েছে, আর এদিকে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। দেখো বন্ধুরা, টমেটো আর আদা রসুন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপর এক এক করে মশলা দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এক এক করে মশলাগুলো দিয়ে দিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে এবার একটু মশলাটা কষিয়ে নেব। তারপরে মাংসটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। অল্প মাংস আমি অল্প মাংসতে করছি, কারণ এটা নবমীর দিনে বেঁচে থাকা একটু অল্প মাংস ছিল, সেটাই করছি। আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাংসটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। তেল ছেড়ে গেছে, এবার এর মধ্যে দেবো আলু। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর ঝোলটা করে নেব। দেখো বন্ধুরা, আলুটাও দিয়ে ভালো করে একটু মাংসের সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এবার কষানো হয়ে গেলে ভালো করে এতে একটু গরম জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা দিয়েছি আর আলুটা দিয়ে একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। সুন্দরভাবে ফুটে গেলে আর একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, যখন কষাচ্ছিলাম না তখন এই গরম মশলাটা দিতে আমি একদমই ভুলে গেছি, পাশে রেখেছিলাম, ভুলে গেছি। এখন যখন প্রেসার কুকারে এটা ঝোল করব বলে একটু তেল দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর ঝোলটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর গরম মশলাটা দিলে একটু টেস্টটা ভালো হয়, তাই এটা আগে দিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি মাংসটা। এবার সিটি মেরে নেব। দুটো তিনটে সিটি মারলেই আমার একবারে মাংসর ঝোলটা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, কাচাকুচি হয়ে গেছে। এবার শোকানোর জন্য দিয়ে দিচ্ছি মেশিনের মধ্যে। আর আজকে সকাল সকাল উঠেছি, তাই সব কাজ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখো দিয়ে দিলাম এবার মেশিনে শোকানোর জন্য, শোকা ওটা। আর ওদিকে দেখো বাসনগুলো বের করে নিয়েছি, আজকের রান্নাবান্নাও হয়ে গেছে। আর কালকের আর আজকের বাসনগুলো একেবারে মেজে নেবো বলে বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার জবা ফুল গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে, দেখেই কি সুন্দর লাগছে না? যত বেলা হবে এই ফুলটা আরও বেশি চালিয়ে যাবে। আর এখন সবে সবে ফুটেছে বলেই তাও এত সুন্দর লাগছে, যখন বেলা হবে না আর একটু ফুটে যাবে, ছাড়িয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে আমার জবা ফুলটা। অনেক দিন বাদে এই জবা ফুলটা ফুটলো, কারণ গাছটা একটু মানে চমকে গেছিলো তো তাই। বন্ধুরা, আমার মাংসর ঝোল রেডি হয়ে গেছে। আর নাবিয়ে আমি একটু মিট মশলা ছড়িয়ে দিলাম এর মধ্যে। ব্যাস, আমার মাংসের ঝোল একবারে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখো
দেখো বন্ধুরা, সকাল সকাল সব কেচে নিয়েছি, কেচে নিয়ে বালতি ভর্তি করে নিয়েছি। আর এদিকে সব বাসনগুলো মেজে নিয়ে এক এক করে রান্নাঘরে রেখে দিয়েছি। আর রান্নাঘরে রেখে দিয়েছি গামলা করে নিয়ে গিয়ে। দেখো এদিকে কি অবস্থা আমার রান্নাঘরের। এই রান্নাঘরগুলো সব মুছে নেব এবং বাসনগুলো সব পরিষ্কার করে নেব।
বন্ধুরা, এবারে আমি মোটরে জলটা তুলে নেব এক এক করে। আর ওদিকে আমার ড্রামের ভিতরে জল আছে। দেখো বন্ধুরা, বিছানাটাও গুছিয়ে নিলাম। আবার ওই চাদরটা কাচার জন্য তুলে দিয়েছি, তাই এই চাদরটা পেতে নিলাম। আর দেখো পুজোতে সব জামা কাপড়ে ছয় লাভ হয়ে আছে, এক এক করে সব গুছিয়ে নেবো। এদিকে ব্যাগ, ওদিকে জামা কাপড় সবই সব এক এক করে গুছিয়ে, পুজো যেকালে শেষ সব এবার গুছিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, জামা কাপড়ে পুরো ছয়লাপ হয়ে আছে। কালকে বৃষ্টি হয়েছিল তো সেই জামা কাপড়গুলো আর শোকায়নি, তাই নিচের ছাদে মেলে দিয়েছিলাম। এবারে এক এক করে সব এগুলোকে ওপরে নিয়ে যাব, ওপরের ছাদে গিয়ে মেলে দেবো, শুকিয়ে যাবে। বন্ধুরা, এক এক করে সব নিচের ছাদ থেকে নিয়ে এসে ওপরের ছাদে মেলে দিলাম। আর কত সুন্দর হাওয়া দিচ্ছে, আর ছাদ ভর্তি হয়ে গেছে আমার জামা কাপড়েই। কত সুন্দর হাওয়া দিচ্ছে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এমনিতেই শোকানো মেশিনে, আর অল্প একটু শোকালেই সব শুকিয়ে যাবে। দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমার সব সকাল থেকে কাজকর্ম হয়ে গেছে। এবার আমি চান করব বলে জামা কাপড় নিয়ে নিয়েছি। আর চান করার আগে খালি ঘর দুয়ারগুলো একটু মুছে নেবো, ব্যাস আমার সম্পূর্ণ সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই সাইকেলটা স্কুল থেকে পেয়েছিল আমার মেয়ে, কবে থেকেই পড়েছিল। আর আমি বললাম সারিয়ে নিয়ে এসো, পড়ে পড়ে জং খেয়ে যাচ্ছে।
চেনটা সরিয়ে দাও তো, সাইকেলটা একটু দেখে নিই।
আর তবু সারানো থাকলে কি বলো তো একটু চাপা যাবে, চাপলে সাইকেলটা ভালো থাকবে। আর
দেখো বন্ধুরা, বলেছিলাম না যত বেলা হবে ফুলটা কত সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। এই দেখো কত সুন্দরভাবে ছাড়িয়ে গেছে ফুলটা, এখন কত সুন্দর লাগছে বলো তো।
দেখো বন্ধুরা, বিছানায় পড়েছিল কত জামা কাপড়, পুজোর সব এটা ওটা সেটা সব বের করা ছিল, সেগুলোই এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর এক এক করে না গোছালে কি বলো তো ঘরটা যেন পুরো জঙ্গল জঙ্গল মনে হচ্ছে, চারিদিকে এটা সেটা পড়ে আছে, এ যেন মানে কি বলবো পুরো ঘর ভর্তি হয়ে আছে। তাই যেটা পাচ্ছি সেটাই হাতের সামনে গুছিয়ে নিচ্ছি। আর গোছানো থাকলে পুরো ঘরটা যেন পরিষ্কার পরিষ্কার লাগে, নইলে যেন জঙ্গল জঙ্গল বলে মনে হচ্ছে। আর চারিদিকে ছয়লাভ হয়ে পড়ে আছে। তাই যেটা পাচ্ছি হাতের সামনে সেটাকেই গুছিয়ে নিচ্ছি এক এক করে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, চান করার আগে আমি ভাবলাম যে ঘরদোরটা একটু পরিষ্কার করে পুছে নিই। পরিষ্কার করে পুছে পরিষ্কার করে নেওয়া থাকলে চান করলে আর কোনো রকম কাজ করতে হবে না। তাই জন্য আমি সকাল তাড়াতাড়ি করে দেখো ঘরদোরটা একটু পুছে নিচ্ছিলাম, আর এদিকে বাইরেটা পুছছিলাম। ওদিকে ঘরটা পোছা হয়ে গেছিলো, এদিকে দোরটা এবার পুছে নিচ্ছিলাম, নিয়ে এবার চান করব, তাই জন্য সব রকম সব পরিষ্কার করে দিচ্ছিলাম। দেখো সব এক এক করে আমার দোর ঘর সব পোছা হয়ে গেল, পুছে এবার চলে যাব আমি চান করতে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, চান করে চলে এলাম তোমাদের সামনে। এবারে গাছের ফুলগুলো তুলে নিয়েছি, এবার আমি পুজোটা করে নিই। দেখো ঠাকুর পুজোটা করে নেবো এবারে, এবার পুজোটা করে নিই। দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, এবার আমি এই পুজোটা করে নিচ্ছি। পুজোটা করে নিয়ে এবার আমার মোটামুটি সব কাজ সারাদিনে কমপ্লিট হয়ে যাবে, পুজোটাই বাকি ছিল। এবার দেখো আমার গাছের ফুল দিয়ে ঠাকুরকে একটু পুজো করে নিচ্ছি। পুজো করে নিয়ে এদিকে ঘটে ফুল দিয়ে দিলাম। আর ওদিকে আমার কত ঠাকুর আছে দেখো, শিব ঠাকুর আছে, তারপর কত ঠাকুর আছে, গণেশ ঠাকুর আছে, রাধা আর কৃষ্ণর মূর্তি আছে, তারপর বাবা পঞ্চানন্দের মূর্তি আছে। এগুলো সব কটাকেই এক এক করে ফুল দিয়ে দেবো, সব ঠাকুরকেই ফুল দিয়ে দেবো। আর গাছে শুধু টগর ফুলটাই ফুটছে জানো তো বন্ধুরা, জবা ফুলও ফুটছে না সেরমভাবে। একটা বড় জবা ফুল আজকে ফুটেছিল, কিন্তু ছোট ছোট যে জবা ফুল আছে সেগুলো আর ফুটছে না। আর এদিকে অপরাজিতা গাছটাও মোটামুটি আর কয় কুঁড়ি ছিল না, দেখতে পাচ্ছি না, আর একটু শুকিয়ে মতো গেছে, আর সেই জন্য আর ফুল সেরকমভাবে ফুটছে না, শুধু টগর ফুলটাই ফুটছে। আর ওই ফুল দিয়েই ঠাকুরকে পুজো করে নিচ্ছি। আর এদিকে দেখো ধূপটা জ্বেলে নিচ্ছি, জ্বেলে নিয়ে ঠাকুরকে একটু দেখিয়ে নেবো, দেখিয়ে নিয়ে আর এখানে ধূপ দেবো, আর বাইরেও ধূপ দেওয়ার আছে, আর ওপরে আমার ওপর ঘরেও যাব ধূপ দিতে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। দেখো ধূপ জ্বালিয়ে নিলাম, এবার ঠাকুরকে দেখিয়ে এ ঘরে একটা দিয়ে দেব। দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, আমাদের সাইকেলটা একবারে ফিটিং ফাটিং করে রেডি হয়ে চলে এলো। দেখো একদম ফিট করে নিয়ে চলে এসেছে আমাদের সাইকেলটা। এতদিন পড়েছিল, ফিট করা হচ্ছিল না বলে চালানো হচ্ছিল না, এবার ফিট করে নিয়ে চলে এসেছে।
দেখো বন্ধুরা, ছাদ থেকে সব জামা কাপড়গুলো এক এক করে তুলে নিয়ে চলে এসেছি। এবার যেখানকার জিনিস সব এক এক করে গুছিয়ে রেখে দেবো। যেগুলো পরার নাইটি সেগুলো মানে আর আলাদা জায়গায় রাখবো, আর যেগুলো তোলা নাইটি সেগুলো একটু গুছিয়ে আলমারিতে রেখে দেবো। দেখো এগুলো, এটা যেমন আমি পরি না, এটা কোনো অকেশান এরকম এলে পরি, ওগুলো আলাদা করে গুছিয়ে রাখছি, আর যেগুলো পরি সেগুলো আলাদাভাবে গুছিয়ে রাখছি। দেখতে থাকো, এক এক করে গুছিয়ে নিই সব জিনিস, সব জামা কাপড়। দেখো এবার পাট পাট করে এদিকে যেগুলো পরছি সেগুলো রাখছি, আর যেগুলো পরার নয় সেগুলো আলাদা করে রাখছি। দেখো
দেখো বন্ধুরা, আনারসগুলো কেটে নিয়ে এসেছে বিকাল বিকাল। এবারে আমরা এই আনারসগুলো খেয়ে নেব। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি মাকে বরণ করার জন্য, তাই রেডি হয়ে চলে যাচ্ছি মাকে বরণ করার জন্য মণ্ডপে। দেখো ভিডিও। দেখো বন্ধুরা, বরণ করে চলে এলাম, আর তোমাদেরকেও প্রতিমাটা দেখাবো, নিয়ে যাচ্ছি, দেখতে থাকো।
শক্ত করে তারপর দিয়ে দেয়। এবারে যেন মনে হবে কোনো পাথরকে পাচ্ছি এরকম পাথর শক্ত পাথর।
তাই
যা তোর মায়ের কাছে।
নিচের দিকে নামবে আর নাকে টেনে দেয়।
ওই আমি তো ভালো খেলা পেয়েছি।
ওটা প্রসাদ।
রাখছি রে।
না, ওখানে দেবে, যা ওখানে গিয়ে বসে খেলো, ওটা প্রসাদ।
এই দেখ, এরকম ভাবে এই যে হাতগুলো যে আছে না, হ্যাঁ, এরা হাতগুলো
চালিয়ে দাও, ওই যা ওখানে গিয়ে নাচ গিয়ে যা, ওখানে গিয়ে নাচ গিয়ে যা।
আমার কাছে 1, তোর কাছে 2, তোর কাছে 3, 1, 2, আমার কাছে 1, হ্যাঁ, আর না আমার কাছে 2, আর তোর কাছে কত জানিস? 11, আর এটা হচ্ছে 12।
আর করবো?
ওই চলে।